বছর বদলে গেল, IELTS এক্সামে লেখার নিয়মটাও বদলে গেল, কিন্তু বদলাচ্ছে না তোমার IELTS score. চলো এবার সেটাও বদলে নিই। Hi, this is Mac and I am an IELTS instructor at PentaNova Education. এক কথায় যদি জিজ্ঞেস করা হয় IELTS এর মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট পার্টটা কি, তবে তার উত্তর আসবে কিওয়ার্ড আইডেন্টিফাই করতে পারা। হ্যাঁ, কিওয়ার্ড জিনিসটা IELTS এর সবগুলো মডিউলেই খুব বেশি ইম্পর্টেন্ট একটা রোল প্লে করে। কিওয়ার্ড সম্পর্কে আরো বিস্তারিত জানার আগে আমাদের আরেকটা জিনিস সম্পর্কে জানতে হবে। IELTS এ সবগুলো মডিউলে, তবে বিশেষ করে লিসেনিং এবং রিডিং মডিউলে তিনটা জিনিস সম্পর্কে আমরা আরেকটু জেনে নেওয়া দরকার। এক্সামের কোয়েশ্চেনের ইনফরমেশন আর আমাদের লিসেনিং বা রিডিং মডিউলের যে ইনফরমেশন থাকবে সেটা যদি হুবহু চলে আসে আমরা তখন তাকে বলি সেম। কিন্তু যদি দুই একটা ওয়ার্ড এদিক সেদিক করে অথবা একটু সিনোনিম ইউজ করে যখন বলা হয় তখন আমরা সেটাকে বলি সিমিলার। কিন্তু যখন সম্পূর্ণ লাইনটার শুধুমাত্র মূল অর্থটা জায়গায় রেখে সম্পূর্ণ সেন্টেন্সিংটা আগাগোড়া একেবারে চেঞ্জ করে দেওয়া হয় তখন আমরা তাকে বলি প্যারাফ্রেজিং। আমাদের কোয়েশ্চেন এবং লিসেনিং বা রিডিং এর যে ইনফরমেশনগুলো থাকে সেগুলো যদি সেম ভাবে থাকে তখন আমরা খুব সহজেই উত্তরটা বের করে আনতে পারি। কিন্তু সমস্যা দেখা যায় যখন এই সিমিলার অথবা প্যারাফ্রেজিং করে কোয়েশ্চেনটা দেয়া হয়। আর এই সময়কার এই কঠিন পরিস্থিতিতে সব থেকে কাজে লাগে এই কিওয়ার্ড। তাহলে কিভাবে আইডেন্টিফাই করা যায় কিওয়ার্ডগুলোকে? নাম্বার ওয়ান, কিওয়ার্ড সব থেকে বেশি থাকে নাউন, ভার্ব অথবা অ্যাডজেক্টিভের রূপে। These are very basic grammars, so I don't think এখানে এক্সাম্পল দিয়ে কোনোভাবে শেষ করা যাবে। নাম্বার টু, যদি এগুলোর মধ্যে কোনোটাই খুঁজে না পাওয়া যায় তাহলে আমরা খুঁজবো একটা সেন্টেন্স স্পেসিফিক কোনো ইউনিক টার্ম। ফর এক্সাম্পল, আমাদের কোয়েশ্চেনের টপিকটা ধরলাম মিউজিয়ামের বিভিন্ন অংশে কি কি জিনিস আছে সে নিয়ে কথা বলতেছে। তো হঠাৎ করে যদি একটা পার্ট আসে, in twenty twenty two the museum authority change or renovated the X Y Z sector. এখানে in December twenty twenty two is a specific term, sentence specific term and a unique term. তো অবশ্যই এর আশেপাশেই যদি কোয়েশ্চেনের রিলেটেড থাকে অবশ্যই এর আশেপাশেই আনসারটা সবসময় থাকবে। নাম্বার থ্রি, যদি কোনো সিগন্যাল ওয়ার্ডস ওই কোনো সেন্টেন্সের মধ্যে থাকে তাহলে ওই সিগন্যাল ওয়ার্ডস এর আগে অথবা পরে কিওয়ার্ডটা সবসময় থাকে। সিগন্যাল ওয়ার্ডস একটা সেন্টেন্সের মধ্যে রিজন, এক্সাম্পল অর কন্ট্রাস্ট তুলে ধরে। যদি সিগন্যাল ওয়ার্ডস এর এক্সাম্পল বলতে চাই তাহলে হবে however, despite, yet, for example, etcetera etcetera. R number four, speaking এর ক্ষেত্রে দেখা যাবে W H word like what, why, when এই জিনিসগুলো হবে প্রাইমারি কিওয়ার্ড। সেখানে কারণ বলতে বলছে বা কিভাবে বলতে বলছে সেটা বুঝতে হবে সর্বপ্রথম। এরপরে সেকেন্ডারি কিওয়ার্ড থাকবে টপিক রিলেটেড, সেটা টপিক ওয়াইজ চেঞ্জ হবে। For example, why do you think education is so much important for the children? এখানে হোয়াই হলো গিয়ে প্রাইমারি কিওয়ার্ড, কারণ এখানে কারণ জানতে চাইছে। অ্যান্ড সেকেন্ডারি কিওয়ার্ড হিসাবে আমরা ইম্পর্টেন্ট অ্যান্ড এডুকেশনকে নিতে পারি। IELTS সম্পর্কে আরো অনেক ইনফরমেটিভ ভিডিওর জন্য like and subscribe, and for more details keep following our page or visit our office.